প্রিয় বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ খবর দেখুন, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা নতুন উপভোক্তা যোগ হবে এবং awas yojana নিয়ে আরও গুরুত্বপূর্ণ খবর। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন এখানে কি বলা আছে, কলকাতা আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকে টাকা দেবে মা মাটি মানুষের সরকার। কেন্দ্রের মোদী সরকারের বঞ্চনার বিরুদ্ধে গর্জে উঠে শহীদ দিবসের মঞ্চ থেকে ফের একবার দ্ব্যর্থহীন ভাষায় একথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। awas yojana 100 দিনের কাজ সড়ক খাতে বাংলাকে দীর্ঘদিন ধরে বঞ্চনা করে রেখেছে কেন্দ্র সরকার। দিল্লির টাকা না দিলে রাজ্য সরকার এই গরিব মানুষদের বাড়ি তৈরি করার টাকা দেবে বলে ঘোষণা করল মুখ্যমন্ত্রী। লোকসভার পর প্রথম শহীদ দিবসের সমাবেশ থেকে রবিবার সেই প্রতিশ্রুতি পূরণের বার্তাই দিলেন রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে দিলেন মমতা এবং অভিষেক ব্যানার্জি। মুখ্যমন্ত্রী এদিন বলেন, আমরা কথা দিলে কথা রাখি, আমরা ডিসেম্বর থেকে আবাস যোজনার প্রথম পর্যায়ে টাকা দেব। আমাদের কাছে যে তালিকা আছে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে। আরও বলেন, কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার অভিষেক বলেন, বিজেপি নেতারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই করতে না পেয়ে মানুষকে লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত, অত্যাচারিত, অবহেলিত করে। 100 দিনের কাজের টাকা, আবাসের টাকা, রাস্তার টাকা, জলের টাকা, মিড ডে মিলের টাকা বন্ধ করে রেখেছে। নির্বাচনের সময় বলেছি, আজও বলছি, 31শে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে তৃণমূল সরকার বাড়ি তৈরি করার টাকা পৌঁছে দেবে বলে তিনি জানিয়েছেন। প্রশাসনিক সূত্রে খবর, আবাস প্লাসের চূড়ান্ত তালিকায় নাম রয়েছে 34 লক্ষ উপভোক্তার। এর মধ্যে 2022-এ ডিসেম্বরে 11 লক্ষ এবং 2024-এ জুনে আরও 3 লক্ষ বাড়ির অনুমোদন দেয় কেন্দ্র সরকার, কিন্তু এক টাকাও দেয়নি। তাই প্রথম ধাপে 11 লক্ষ উপভোক্তাকে প্রথম পর্যায়ে টাকা দেওয়া হবে। ধীরে ধীরে তালিকাভুক্ত সবার কাছেই টাকা পৌঁছে যাবে। ওই তালিকা ধরে উপভোক্তাদের বর্তমান পরিস্থিতি যাচাইয়ের কাজ শুরু করে দিয়েছে বলে পঞ্চায়েত দপ্তর জানিয়েছে। গতকাল মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, পুজোর পরেই লক্ষ্মীর ভান্ডার এবং বিধবা ভাতা প্রকল্পে নতুন উপভোক্তাদের যুক্ত করা হবে। দুয়ারের সরকার ছাড়াও সারা বছরে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করা যাবে। বর্তমানে 2 কোটি 15 লক্ষ মহিলা এই প্রকল্পে সুবিধা পাচ্ছেন। দেখুন, খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর এই লক্ষ্মীর ভান্ডার এবং নতুন করে আবার শুরু হবে বয়স্কদের ভাতা দেওয়া। এছাড়াও আবাস যোজনার যে গুরুত্বপূর্ণ খবরটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এরকম পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। অবশ্যই অবশ্যই আপনারা awas yojana সম্পর্কিত সমস্ত রকম আপডেট এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ।